যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
পাকা আম আমি ঠিক যতটা অপছন্দ করি, কাঁচা আম আমার কাছে ঠিক ততটাই প্রিয়। আর কাঁচা আমের মাখা সেটা তো কোনো তুলনাই হয় না। সেরকমই আজকে আমি একটা কাঁচা আমের মাখা বানাবো, যেটা আমি ফেসবুকে অনেক দিন ধরে দেখছি, তো ভাবলাম আজকে ট্রাই করাই যাক।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আর এই আমগুলি হচ্ছে সোনুর বাড়ির গাছের আম, ঝড়ে পড়েছিল সেখান থেকেই দিয়ে গেছে। প্রথমে আমি আমটাকে ছাড়ানোর চেষ্টা করছিলাম, পারছিলাম না, পরে মা আমাকে ছাড়িয়ে দিল।
আমি জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আজকে আমি দুটো আম নিয়েছি, বেশি নেইনি, কারণ আজকে আমি প্রথম ট্রাই করে দেখবো এই মাখাটি খেতে কীরকম হয়। আমরা সবসময় আম মাখলে কী করি, ছোটো ছোটো স্লাইস করে কেটে নিই, বাট এই আম মাখাতে পুরো আমটাকে কাটতে হবে না, শুধু আমের গায়ে এভাবে দাগ কেটে নিতে হবে যেভাবে আমি কাটছি।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
আম কাটা হয়ে গেছে, এবার আমি নেব হচ্ছে তেঁতুল। আমি তো সবসময় কাসন্দ দিয়ে আম মাখা খেয়েছি, প্রথম আমি আজকে তেঁতুল দিয়ে আম মাখা খাবো। অল্প একটু তেঁতুল নিয়ে তার উপরে অল্প জল দিয়ে এভাবে মাখতে হবে। তোমরা যদি এভাবে মাখতে না চাও, তেঁতুলটাকে আগে জলে ভিজিয়ে রাখবে, তাহলেও হবে। তেঁতুলটা মাখা হয়ে গেছে, এখন তেঁতুলের বীজগুলিকে সরিয়ে নেব।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আচ্ছা, এরপরে আমি নেব হচ্ছে লঙ্কা। আমরা তো নর্মালি আম মাখাতে কাঁচা লঙ্কাই দিই, বাট এবার আজকে আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আর শুকনো লঙ্কাটাকে আমি একটু গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আমি যদি শুধু নিজের জন্য আম মাখতাম তাহলে তো আমি পাঁচটা লঙ্কা দিয়ে দিতাম, বাট আজকে যেহেতু মাও খাবে তাই শুধুমাত্র দুটা লঙ্কা ইউজ করছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এরপরে দিচ্ছি হচ্ছে চিনি। চিনি প্রথমে ভেবেছিলাম অল্প দেবো, পরে মা বললো না, তেঁতুল যেহেতু অনেকটাই টক হয় তাই একটু বেশি পরিমাণেই চিনি দেওয়া দরকার, তাই দু চামচের মতো চিনি দিয়েছি।
আমি জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এই চিনিটাকে সুন্দরভাবে তেঁতুলের সাথে মিক্সড করতে হবে। মা দেখো সুন্দর পাশের বাড়ির থেকে লেবু পাতাও নিয়ে এসেছে। লেবু পাতার স্মেলটা কিন্তু ভীষণ সুন্দর হয় আম মাখাতে দিলে। আচ্ছা, এখন এক এক করে সব কিছু মিক্সড করবো।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
প্রথমে লঙ্কাগুলি নিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো দেখো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ঝাল হবে।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
আমি ফেসবুকে যে ভিডিওটা দেখেছিলাম ওটাতে তেঁতুলের মিক্সচারটা অনেকটাই জুসি ছিল, মানে অনেকটা পরিমাণে জল ইউজ করেছিল, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম, কারণ সময়ের সাথে সাথে দেখতে পাচ্ছি তেঁতুলের মিক্সচারটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তো আমি জল দিয়ে তারপর আমটাকে নিয়ে এখন সুন্দর করে আমের সাথে পুরো ব্যাপারটাকে বলতে পারো ম্যারিনেট করছিলাম।
যদি দেখার ইচ্ছা হয় নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আমি যে ফেসবুকে রেসিপি দেখেছিলাম সেখানে আরেকটা জিনিস অ্যাড করেছিল, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়ো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তোমরা চাইলে অ্যাড করতে পারো, আমি আর অ্যাড করিনি। আমার পুরোপুরি মাখা হচ্ছে কমপ্লিট। এখন এটাকে নিয়ে ফ্রিজে রেখে দিতে হবে থার্টি মিনিটসের মতো।
আমি জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আমি যে কোনো রেসিপি দেখে কোনো কিছু করলে সেটাকে প্রমিনেন্টভাবে চেষ্টা করি পুরো কমপ্লিট করা, যেন ভালোভাবে রেজাল্টটা আমি পাই। কিন্তু ফ্রিজে রাখার আগে আমি সেটাকে নিয়ে ছাদে নিয়ে যাই, কারণ আমি তো যে কোনো রান্না করলে সেটাকে ছাদে নিয়ে গিয়ে সবুজের মাঝে ভিডিও করতে ভীষণ ভালো লাগে আমার।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
কোনো কিছুর জন্য ওয়েট করা, তাও আবার যদি সেটা কোনো খাবার হয়, কী যে বিরক্তিকর একটা কাজ। আর আমার মাকে দেখো সুন্দর ইষ্টিকুটুম সিরিয়াল দেখছে শুয়ে শুয়ে হটস্টারে, কারণ মা বাড়ির পুজোর সময় অনেকগুলো এপিসোড মিস করেছে। আচ্ছা, আমার থার্টি মিনিটস হয়ে গেছে, এখন আমটাকে বের করবো। পুরোপুরি সময় দেখে থার্টি মিনিটসে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম। ট্রাই করার আগে আমার একটু অদ্ভুতই লাগছিলো, কারণ একটা মিক্সড ফ্লেভার আছে, তেঁতুল আছে, লেবু পাতা আছে, ঝাল আছে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তো প্রথমে যখন আমি ট্রাই করলাম, প্রথমে তো আমি শুধু ফিল করেছিলাম একদম জম্মের টক, টক ছাড়া আমি আর কিচ্ছু ফ্লেভার পাইনি। তারপরে অল্প অল্প করে আবার যখন ট্রাই করলাম তখন বুঝতে পারলাম যে চিনিটা কম হয়েছে, আর একটু চিনি দরকার ছিল।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কিন্তু আমার মতো যারা টক এবং ঝাল এই দুটো জিনিস ভালোবাসো তাদের কিন্তু অসাধারণ লাগবে। আমি অল্প অল্প গ্রেভির সাথে সাথে নিয়ে খাচ্ছিলাম, কোনো রকম আমি এক্সপ্রেশন দিতে পারছি না, কারণ আমি জম্মের টকের একটা জিনিস খাচ্ছিলাম, কিন্তু সত্যি অপূর্ব লাগছিল খেতে।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার, জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তারপর আমি একটু মাকে বললাম যে মা তুমি একটু ট্রাই করে দেখো, বাট আমার মা টক এবং ঝাল দুটা জিনিসই একদম পছন্দ করে না।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
কিন্তু হচ্ছে আমাদের মাদের অভ্যাস, মেয়েরা কিছু করলে সেটাকে বাহবা দিতে হবে। তো বলছিল ভীষণ ভাল লেগেছে, ভীষণ ভাল লেগেছে, কিন্তু তারপরে উনি বেছে নিয়ে দৌড় দেয়, কারণ ওনার প্রচণ্ড ঝাল লেগেছে। বাট আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমরা যারা আমার মতো টক এবং ঝাল পছন্দ করো তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, চলো Tata bye.